হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো অর্গানজা মুসলিন টিস্যু কাজ করানো, এগুলো এক কালারটা কিন্তু এগুলো ঘুরে গেছে কিন্তু। এই যে এখানে কিন্তু অনেক কালার আছে, প্রায় 100টার মতন কালার আছে অর্গানজা এক কালার টিস্যু।
দেখেন, এক কালার টিস্যু, অনেক সবাই কিন্তু চাহিদা।
তো অনেক রিকোয়েস্ট করেছে, এই জন্য আজকে ভিডিওটা আমরা দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যার যে কালার লাগবে অতি দ্রুত অর্ডার করতে হবে। এই কালারগুলো দেখেন,
একটা খুলে আমাদেরকে কালারগুলো দেখায় দেন। ওখানে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ একটাই খুলে দেখাবো।
দেখেন
এখানে অনেক কালার আছে, কেন সব কালার তো খুলে দেখানো তো সম্ভব না। যে এবার 3.5 হাত বড়, বড়টা কিন্তু 3.5 হাত বড়। বড়টা দেখেন। আর এগুলো অনেক কালার আছে, এগুলো কালার হবে আপনি যে মেরুন কালার হবে, কপার গোল্ডেন হবে, রেড কালার হবে, অলিভ কালার হবে, জলপাই কালার, গোল্ডেন কালার, এটা মেরুন, যেটা হচ্ছিল অরেঞ্জ লাল বলা হয় এটা, মানে লালও না আবার অরেঞ্জও না, মাঝামাঝি একটা কালার বলা হয় এটা। আর এটা সবাই, এই কালারটা তো সবাই চিনেন, জামছিলা কালার। তারপরে যে ব্ল্যাক কালার হবে, পার্পল কালার হবে।
গজ কত করে?
এগুলো গজ থাকবে আপু অনলি মাত্র 100 টাকা গজ, শুধু 100। আকাশি কালার হবে, লাইট আকাশি, ডিপ আকাশি, ক্রিম কালার হবে, ব্ল্যাক হবে, যে অ্যাশ কালার হবে, পিএস কালার হবে, ডিপ অ্যাশ, জামছিলা। দেখেন কালারগুলো দেখতেছেন, কিন্তু অনেক কালার আছে, যাই যেটা নেবেন। যদি কালার বুঝতে যদি আপনি তো সমস্যা যদি হয়, কঠিন মনে হয়, আপনি কালার নাম ধরেও বলতে পারবেন, আবার ভিডিও কলেও আপনি দেখে নিতে পারবেন।
জি,
মানে অনেকে আছে কালারটা তো বোঝা যায় না, অনেক সময় কি স্ক্রিনশট দেওয়ার জন্য কালারটা বোঝা যায় না।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওই ক্ষেত্রে বললাম আপনি তো না বুঝতে পারেন, ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনি চাচ্ছেন কোনটা, কী কালারটা এখানে দেখে নিতে পারবেন যে কোনো কালারটা, যেহেতু এখানে অনেক কালার আছে।
ঠিক আছে, এই যে পাশেও কিন্তু কিছু কালার আছে দেখেন। এগুলো কিন্তু সবগুলোই গজ থাকছে 100 টাকা, তাই না?
হ্যাঁ আপু অনেক রিকোয়েস্ট করে, বুঝতে পারলেন যে ভাই অনেকদিন থেকে আপনি কিন্তু অর্গানজের ভিডিও কিন্তু দিচ্ছেন না, তা আজকে ভাবলাম যে ফাঁকায় বসে আছি, আপনি একটা দিয়ে দিয়ে আজকে, যেহেতু অনেক রিকোয়েস্ট আছে এই জন্য আজকে দিলাম এটা ফ্রি টাইম আছে।
এগুলো কিন্তু গজ থাকছে 100 টাকা। এটা চলে, সব সময় চলে না?
হ্যাঁ এটা আপু এটা বলা লাগে না, ভিডিও দেওয়া লাগে না, আমি আজকে দিলাম, অনেক রিকোয়েস্ট করেছে অনেক কাস্টমার, এই জন্য দিলাম। যে কালারগুলো দেখেন, এই যে নীল কালার, রেড কালার, মানে 100টা কালার আছে আপু, যার যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। কিন্তু সবুজ কালার, ডিপ সবুজ, এই যে এখানে কালার দেখেন,
100 টাকা পার গজ থাকছে।
পার গজ 100। আর পাশাপাশি আপনি এক কালার নেট আছে, can can আছে, ফলস আছে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সবই আছে।
হ্যাঁ ফলস 80 টাকা আছে, 100 টাকা আছে, 60 টাকা আছে,
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
সবই কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।